এই যে বাজার থেকে নিয়ে এসেছি আয়রনে ভরপুর কচুর ফুল। এই কচুর ফুল এমনভাবে রান্না করবো যে নিমিষে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আর কি চলুন, কচুর ফুল ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে কড়াতে দিয়ে অল্প নুন দিয়ে মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। এদিকে রসুন থেতো করে নেব, কাঁচা লঙ্কা থেতো করে নেব। তারপর ঢাকা তুলে আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। এবার তুলে একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এদিকে সর্ষে তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিচ্ছি, থেতো করা টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার কচুর ফুল রান্না দিয়ে দিয়েছি। একটু চিনি দিয়ে দিয়েছি যাতে স্বাদটা ভালো আসে। এবার নেড়ে চেড়ে হয়ে গেল কচুর ফুলের রান্না। এটা খেতে অনেক সুস্বাদু। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।